বলো না রহমতে আলম নূরে মুজাসসাম।
রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলে হান্নানিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ শিক্ষার্থীদের পাগড়ি প্রদান উপলক্ষে শুক্রবার বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। তিনি হাফেজ সম্পন্ন করা শিক্ষার্থীদের মাথায় পাগড়ি পরিয়ে দেন এবং তাদের ভবিষ্যতের সফলতা কামনা করেন।
আমরা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে আমরা ভয় করি, আমরা আল্লাহ তাআলার নির্দেশ পালন করব, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করব, এটাই আমাদের মূল কথা।
ধর্মীয় শিক্ষায় গড়ে ওঠা সৎ ও আদর্শবান মানুষ সমাজকে সঠিক পথে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখে। মাহফিলে সভাপতিত্ব করেন আলহাজ মুফতি জাকারিয়া মাহমুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন এতিমখানার মোতাওয়াল্লি মোহাম্মদ মাইনুদ্দিন রিপন এবং মাদ্রাসার সভাপতি ডাক্তার আবু ইসহাক। তারা হাফেজ শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে মাদ্রাসার শিক্ষা কার্যক্রম আরও বিস্তারের প্রত্যয় ব্যক্ত করেন। ওয়াজ মাহফিলে বক্তারা ইসলামী শিক্ষা, নৈতিকতা ও চরিত্র গঠনের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠান শেষে দেশ জাতির উন্নতি, হাফেজ শিক্ষার্থীদের মঙ্গল এবং বিশ্ব শান্তির জন্য বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية والهدي إنك على كل شيء قدير.